আসসালামু আলাইকুম। জীবন মানেই পরীক্ষা, জীবন মানেই সংগ্রাম। আর বিশেষ করে একজন নারীর জীবনে আল্লাহর পরিকল্পনা সবসময় ভিন্ন রকম হয়। আমরা অনেক সময় ভাবি, কেন আল্লাহ আমাদের কষ্ট দেয়, কেন অশ্রু ঝরাতে হয়, কেন বারবার ভাঙতে হয়। কিন্তু আসলেই প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে থাকে সুখের অমূল্য উপহার। আল্লাহ তাআলা কাউকে বড় সুখ দিতে চাইলে প্রথমে তার অন্তরকে গড়ে নেন, ধৈর্য শেখায়। আল্লাহ তাআলা যখন একজন নারীকে সত্যিকারের সুখ দেওয়ার পরিকল্পনা করেন, তখন তার জীবনে কিছু বিশেষ কষ্ট পাঠান। প্রতিটি কষ্টের মধ্যে রয়েছে শিক্ষা আর হৃদয় ছোঁয়া বার্তা। আল্লাহ তাআলার ভালোবাসার ইঙ্গিত তার বান্দার ওপর বোঝায়। প্রথম কষ্ট, মানুষ দ্বারা কষ্ট পাওয়া। আল্লাহ যখন কোনো মানুষের সুখ দিতে যান, তখন তার ধৈর্য পরীক্ষা করেন। আর সেই পরীক্ষা বড় একটি মাধ্যম হচ্ছে মানুষের দ্বারা কষ্ট পাওয়া। সবচেয়ে কাছের মানুষই অনেক সময় কষ্ট দেয়, যেমন স্বামী, সন্তান বা প্রিয়জন। তাদের আচরণ, তাদের কথা অনেক সময় গভীর আঘাত করে, যেন হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন আমরা অনেক বেশি কষ্ট পাই। আমরা ভাবি, কেন আল্লাহ তাআলা আমাদের সাথে এমন পরীক্ষা করেন? কারণ তিনি চান আপনি মানুষের ওপর নির্ভর না করে আল্লাহ তাআলার উপর নির্ভর করেন। আল্লাহ তাআলা চান মানুষের ভালোবাসা থেকে আল্লাহর ভালোবাসায় মগ্ন হন। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন সম্পদের ওপর, প্রাণের ক্ষতি, মানুষের দ্বারা ঘৃণা এবং এসবের মাধ্যমে আপনার ধৈর্য পরীক্ষা করেন। ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা হাদিসে বলেছেন, যে যত বেশি ধৈর্যশীল সে তত বেশি জীবনে উন্নতি করতে পারবে। আর রাগ, জিদ মানুষকে ধ্বংস করে দেয়। আজ আপনি একজন মানুষের সাথে তার দুঃসময়ে হাসি ঠাট্টা করছেন, ঠিক তেমনইভাবে কোনো একদিন সেম ঘটনা আপনার সাথেও ঘটবে। তাই কাউকে কষ্ট দেওয়া উচিত না, কারো মনে আঘাত করা ঠিক না। একজন মানুষকে যা বললে সে কষ্ট পায়, তা একদম বলা উচিত না। একজন অন্যজনের দুঃসময়ে পাশে থাকা উচিত, তাহলেই আল্লাহ তাআলার রহমত হবে। এই ছোট্ট জীবনে আমরা অনেক কিছুই করি, নিজের স্বার্থের জন্য অনেকে অন্যকে কষ্ট দেই। এসব থেকে নিজেকে গুছিয়ে রাখা ভালো। এটা আমাদের মানতে হবে, একদিন এই পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। তাই আমাদের সবার সাথে ভালো আচরণ করা উচিত।